বাবা
বলতে পারেন? হ্যাঁ, সূরা আউযু বিল্লাহ।
আমি ঘুরে বেড়াই।
তুমি কি করো? এদিকে আসো বাবু, তুমি কি করো?
আমি বাইক বয়ে থাকি, আর কি করব?
হ্যাঁ, তোমার গায়ে কালি দেখা যাচ্ছে, কারণ কি? তুমি কি কাজ করো?
হুম।
লেখাপড়া করো না? এই শোনো শোনো, এই ছেলে শোনো, লেখাপড়া করো না?
বাবা মানে
লেখাপড়ার ইচ্ছা হয় না তোমার? বাবা বাবা মা নাই?
না,
তোমার কি আছে?
কেউ নাই।
তোমার কেউ নাই?
না,
তুমি কই থাকো?
আমি
দাঁড়াও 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 বাবা, দাঁড়াও দাঁড়াও, আমি তোমার সাথে একটু কথা বলবো, দাঁড়াও।
দাঁড়াও, কই থাকো তুমি? কই থাকো তুমি?
তোমার কি আব্বা
কই
আমি
আম্মা নাই?
থাকো?
ওই গুরুস্থানে থাকি।
এখন আমি যাইতেছি। শোনো, তোমার কি তোমার আব্বা আম্মা নাই?
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, তুমি আমার সাথে কথা শোনো। তোমার আব্বা আম্মা নাই?
না
কতদিন যাবত নাই?
না না, ছোট থেকে মানে
ছোট থেকে মারা গেছে। তাহলে এখন কার কাছে থাকো?
রাত্রি করে গায়ে মানুষ হয়েছে, রাত্রি করে গায়ে মানুষ হয়েছে।
বুঝি নাই। লাত্তি গোতা খায় মানুষ হইছো। এখন যদি আমি তোমাকে একটা ভালো জায়গায় রাখি, তুমি যাবে আমার সাথে?
হ্যাঁ।
যাবে না? সে যাবে না।